ইউটিউবে অনেকেই দেখছি আলু দিয়ে কর্ণফ্লাওয়ার তৈরি করছে, তা ভাবলাম আমিও একটু চেষ্টা করে দেখি পারি কিনা। আর এটা তো প্রায়ই প্রয়োজন হয়, হাতের কাছে থাকলে খুব সুবিধা হয়। বেশ কয়েকটা আলু নিয়ে নিয়েছি, আলুটা খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মিক্সি করে আলুটা একটা নেটের মধ্যে দিয়ে সেঁকে নিলাম। এবার আলুটা একটু থিতিয়ে আসলে তারপরে উপরের জলটা ফেলে দিলাম, আবার ধুয়ে একটু থিতিয়ে আসলে আবার উপরের জলটা ফেলে দিলাম। এইভাবে 3-4 বার ধোয়ার পরে গামলার নিচে যে সাদা অংশটা পড়ে আছে সেটা এবার থালায় করে মেলে রোদ্দুরে দিলাম। 3-4 ঘন্টার মধ্যে শুকিয়ে গেছে। কর্নফ্লাওয়ারটা কিন্তু বেশ ভালো তৈরি হয়েছে, কিন্তু একদমই কম তৈরি হয়েছে। বাড়িতে নিজেদের জমির আলু হলে ঠিক আছে, কিন্তু বাজার থেকে কেনা আলুর যা দাম সেটা দিয়ে তৈরি করতে গেলে এটার খুব একটা লাভ হবে না। এই যে বেশি একটা হয়নি, কিন্তু দেখতে কিন্তু দারুণ হয়েছে, একদম দোকানের মতন। আলুর জলটা তো বের করে নিয়েছিলাম, আর আলুটা ছিল সেই আলুর পকোড়া বানাবো। পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা এগুলো কুচিয়ে নেওয়া হয়েছে, একটু গ্রেট করা আদা দেওয়া হয়েছে, একটু জিরের গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, বাড়িতে তৈরি করা কর্নফ্লাওয়ার, একটা ডিম, পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে বেশ ভালো করে মেখে গরম তেলের মধ্যে ছোট ছোট করে বল বল আকারে ছেড়ে দিলে এবার একটু এপিট ওপিট করে ভেজে নিলেই কিন্তু রেডি। পকোড়াগুলো খেতে দারুণ হয়েছিল।